Hi guys, welcome back to my another mini vlog of wedding series. তো সকালবেলা নেলসের একটু ভিডিও করতে করতে আমি আবার একটু বকরি টকরি খেয়ে চলে যাচ্ছি ভ্যাকসিন করাতে। ভ্যাকসিন করিয়ে এসে হাতে চা নিয়ে আমি একটু উপরে গেলাম। উপরে গিয়ে দেখি কালী পুজোর সব কিছু তৈয়ারি শুরু হয়ে গেছে। তো আজকে না গাইস আমাদের বাড়িতে কালী পুজো। কালী পুজোটা হচ্ছে কারণ দিদির তো বিয়ে সামনে, তো শুভ কাজ যেন কালী পুজো দিয়ে শুরু হয় সেটার জন্যই কালী পুজোর জন্য তৈয়ারি শুরু। আর এখানে দেখো এই ঘরটাতে আমাদের কালী পুজো হবে, আর এখানে ঠাকুর বসবে। আর এখানে দেখি একটু পরে যেই গ্যাসে ভোগে রান্না হবে সেই গ্যাসটাকে মা একটু পুজো দিয়ে নিচ্ছে। এখানে মাসি বলছিল যে তুই একটু শাড়ি পরে আসতে বেশ ভালো হতো, কেমন লাগছে দেখতে নাইটি পরে। বাট মা আর কি তাড়াহুড়োতে নাইটি পরে নিয়েছে, মা পরে আর শাড়ি চেঞ্জ করতে পারেনি। তো এখানে পুজো টুজো দেওয়ার পর আমাদের এখানে ভোগ রান্না শুরু হচ্ছে। আর এই যে আন্টিটা দেখছো ইয়েলো কালারের শাড়ি পরা, এই আন্টিটাই আজকে ভোগের রান্না শুরু করবে। বেশ ভালো বানিয়েছিল, আমরা যখন ভোগ খেয়েছিলাম অসাধারণ করেছিল। তারপর দেখো দেখতে দেখতে আমাদের এখানে কালীমা চলে এসেছে, আর মা এখানে ফাইনালি নাইটি ছেড়ে শাড়ি পরে এসে মাকে বরণ করা শুরু করে দিয়েছে।
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা।
বরণ করার পর মাকে নিয়ে চলে যাওয়া হয়েছে সেই রুমটায় যেখানে মায়ের আসন করা হয়েছে। তার পাশেই দেখছি আমি পিসি হচ্ছে নবিত সাজানো শুরু করে দিয়েছে। এবারে আমি অত কিছু কাজ করতে পারিনি পুজোতে, যেরকম আমাদের পাড়ার কালী পুজোতে করি, কারণ বাড়ির পুজোতে তো অনেক ফ্যামিলি মেম্বার্স আসে, অনেকে আসে, আত্মীয়তা করতে হয়। আর উপরে এসে দেখি অনেকটাই ভোগের শেষ পথ চলে এসছে। তো এখানে দেখো খিচুড়ি রান্না হয়ে গিয়েছে, তারপরে আমিও রেডি হয়ে গেছি। কেমন লেগেছে তোমাদের লুকসটা একটু জানিও। তার একটু করে ঠাকুরমশাই চলে এসছে, ঠাকুরমশাই শুরু করে দিয়েছে ঠাকুরমশাইয়ের মতন মাকে সাজানো। আর দেখো এখানে কে এসছে, দিদির একমাত্র সন্তান শেরু। আর আজকে তো তোমাদের প্রথমে ভিডিওতে দেখালাম যে শেরুর মতন একটা কিউট ডগ, বাট শেরুর শরীরটা আজকে ভালো নেই, বাট তাও এসছে। তারপর দেখো একে একে পুজো শুরু হয়ে যাচ্ছে, সুন্দরভাবে সবকিছু সাজানো হয়ে গেছে। বাট এবারে আমি প্রথমে পুজোটা অ্যাটেন্ড করতে পারছিলাম না যখন এসব হচ্ছিল, কারণ আমার ফ্রেন্ডসরাও এসেছিল। তারপর দেখো দিদির শ্বশুরবাড়িরও এখন চলে যাচ্ছে, তো ওদের সাথে কোনো ভিডিও করতে পারিনি বলে যাওয়ার সময় আমি ওদের একটু টাটা করছিলাম, সেটার একটা ভিডিও করেছি। আর এখন না আমি একদম লজ্জা পাই না, আগে একটু ফ্র্যাঙ্ক ছিলাম না, একটু লজ্জা লজ্জা পেতাম। তারপর দেখো যত যাই হোক না কেন যখন যজ্ঞের সময় চলে আসবে ঠিক মৌমিতা প্রেজেন্ট হয়ে যাবে। আর দেখো এখানে আমি একটু ভিডিও করছিলাম, আর এত মায়াবী লাগছিল ঠাকুরের মুখটা, জাস্ট অসাধারণ সুন্দর করেছে যে বানিয়েছে, মানে যে কি বলে তাকে, কুমার যে বানিয়েছে সে খুব সুন্দর বানিয়েছে, অসাধারণ জাস্ট। পুজোতে ফাইনালি সবাই বসে গিয়েছে। আর তোমাদের তো ঢাকের আওয়াজই শোনানো হয়নি, তো ঢাক বাজানোর সেই যে আওয়াজটা সেটা জাস্ট একটা অপূর্ব একটা মুহূর্ত, সেটাও তোমাদের সাথে আমি একটু শেয়ার করেছি।
দু চোখে ভেসে যাওয়া নীল যদি বলি সে আমি তোমারই, দু চোখে ভেসে যাওয়া নীল আমার।
মায়ের আরতি তো হয়ে গিয়েছে, তোমরা দেখতে পারলে। আর এখানে দিদি আর জিজু অভিলাষদা বসে গিয়েছে পুজোতে ফাইনালি। অনেকক্ষণ তারা ওয়েট করেছে, অনেকক্ষণ উপোস করেছে। দিদি তত উপোস করার অভ্যেস নেই, বাট তাও করেছে। আর দেখো দুজনে কি কিউটলি করছে ব্যাপারটা, বেশ ভালো লাগছিল দেখতে।
নম সৃষ্টি স্থিতি বিনাশিনী শক্তিভূতে সনাতনে গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তে নমো নমো।
এই সেই মুহূর্ত যেটার জন্য আমি সব সময় ওয়েট করি যে কোনো পুজো হলে, মেইনলি কালী পুজোতে। আমি জানি না, প্রথমে তো আমি উপোস করতাম না, বাট কালী ঠাকুরের সাথে আমার একটা আলাদাই অ্যাটাচমেন্ট হয়ে গেছে। যখনই দেখি কোথাও কালী পুজো হচ্ছে, আমাকে উপোস করতেই হবে।
ওম শ্রীমদ্দক্ষিণকালিকায় স্বাহা। ওম শ্রী বিনাকানাং শক্তিভূতে সনাতনে গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। সাধু বিলবত্তম। ওম শ্রীমদ্দক্ষিণকালিকায়।
এতক্ষণ দিদির একটাও ভিডিও করিনি, বাট এই যে নতুন লাল টুকটুকে বউ, এই হচ্ছে দিদি। কি অসাধারণ কিউট লাগছে ওকে দেখতে। আর তোমরা একটু যজ্ঞটা এনজয় করো গাইজ।
ওম এতৎসাধু বিল্বপত্রম। ওম শ্রীমদ্দক্ষিণকালিকায় স্বাহা। ওম এতৎসাধু বিল্বপত্রম। ওম নমো শ্রীমদ্দক্ষিণকালিকায় স্বাহা। ওম এতৎসাধু।
এদিকে তো হচ্ছিল যজ্ঞ, আর আমি এদিকে নিজের একটু ভিডিও করতে করতে আমার পেছনে সবার ভিডিও করেছি। আর এখানে সবাই প্রায় উপোস ছিল। আর দেখো, দেখতে দেখতেই ও যজ্ঞেরও সেই শেষ মুহূর্ত চলে এসছে। ফাইনালি পুজো শেষ হয়ে গেছে আজকের দিনের জন্য। আর দিদি মাথার মধ্যে কুলো নিয়ে এখন চলে যাবে ঠাকুর ঘরে রাখতে। আর ওকে দেখে আমার এমন লাগছে যে যেই মেয়ে উপোস করতে পারে না, সেই মেয়ে সারাদিন উপোস করে এত সুন্দর লাগছে দেখতে। প্রসাদ খেয়ে উপোস ভেঙে আজকের দিনের জন্য ব্লগটাকে করছি end. See you on my next vlog very very soon. Bye and good night.